হিন্দু জনসংখ্যা বিবেচনায় বিশ্বের তৃতীয় বৃহত্তম দেশ বাংলাদেশ। উনিশশো সাতচল্লিশে দেশভাগ কিংবা একাত্তরের মহান মুক্তিযুদ্ধকালীন সময় থেকে আজ পর্যন্ত বিভিন্ন উপায়ে ক্রমাগত হিন্দু নির্যাতনের ফলে বাংলাদেশে হিন্দু জনসংখ্যা দিন দিন হ্রাস পাচ্ছে। বিভিন্ন প্রতিকূলতার মধ্যেও বাংলাদেশে অনেক বিখ্যাত মন্দির এখনো টিকে রয়েছে। নমস্কার বন্ধুরা, ধর্মতত্ত্ব চ্যানেলে আপনাকে স্বাগতম। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করুন। বাংলাদেশের বিখ্যাত মন্দিরসমূহকে নিয়ে ধারাবাহিক দুই পর্বের ভিডিওর আজকের দ্বিতীয় ও শেষ পর্বে মন্দিরগুলো সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। যারা এখনো প্রথম পর্বটি দেখেননি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। দশ, চন্দ্রনাথ মন্দির। চট্টগ্রামের সীতাকুণ্ডের নিকটে চন্দ্রনাথ পাহাড়ের উপরে বাংলাদেশের অন্যতম বিখ্যাত মন্দির ও শক্তিপীঠ চন্দ্রনাথ মন্দির অবস্থিত। এখানে সর্বোচ্চ পাহাড়ের চূড়ায় অবস্থিত চন্দ্রনাথ মন্দির। প্রাচীন ধর্মগ্রন্থ অনুযায়ী প্রাচীনকালে এখানে মহামুনি ভার্গব বসবাস করতেন। শ্রীরামচন্দ্র তার বনবাসের সময় এখানে এসেছিলেন। মহামুনি ভার্গব তারা আসবেন জানতে পেরে তাদের স্নানের জন্য তিনটি কুণ্ড সৃষ্টি করেন। ভ্রমণকালে দেবী সীতা এই কুণ্ডে স্নান করেন, আর এ কারণে এখানকার নাম সীতাকুণ্ড বলে অনেকের ধারণা। মন্দিরে যাওয়ার পথে একটি মাত্র ঝর্ণা দেখা যায়। চন্দ্রনাথ মন্দিরের পাহাড়ে ওঠার জন্য দুটি পথ রয়েছে। বাম দিকেরটি পুরোটাই পাহাড়ি পথ আর ডান দিকেরটি পুরোটাই সিঁড়ি দিয়ে তৈরি। তাই বাম দিকেরটি দিয়ে মন্দিরে ওঠা সহজ এবং ডান দিকেরটি দিয়ে নামা সহজ। শিবরাত্রি তথা শিব চতুর্দশী তিথিতে সীতাকুণ্ডে বিশাল মেলা হয়, যা শিব চতুর্দশী মেলা নামে পরিচিত। এ মেলায় বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে অসংখ্য সাধু সন্ন্যাসী ও পুণ্যার্থী নারী পুরুষ যোগদান করেন। এখানে চন্দ্রনাথ মন্দির ছাড়াও আরও রয়েছে বড়বাজার পূজা মণ্ডপ, ক্রমধেশ্বরী কালী মন্দির, ভোলানন্দগিরি সেবাশ্রম, শনি ঠাকুর বাড়ি, শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী সেবাশ্রম, শ্রী রামকৃষ্ণ সেবাশ্রম, বিরূপাক্ষ মন্দির, জগন্নাথ মন্দির, পাতালপুরী, অন্নপূর্ণা মন্দির ইত্যাদি। এগারো, শ্রী শ্রী চট্টেশ্বরী কালী মন্দির। শ্রী শ্রী চট্টেশ্বরী কালী মায়ের বিগ্রহ মন্দির বাংলাদেশের বিখ্যাত মন্দির সমূহের মধ্যে অন্যতম। বন্দরনগরী চট্টগ্রামের চট্টেশ্বরী সড়কের তিন পাহাড়ের কোণে এই মন্দিরটি অবস্থিত। কথিত আছে প্রায় তিনশো থেকে তিনশো পঞ্চাশ বছর আগে ঋষিযোগী ও সাধু সন্ন্যাসীরা এই মন্দিরটি তৈরি করেন। চট্টেশ্বরী হলেন দেবী আদ্যশক্তি কালীর একটি রূপ।
কৃষাণগীর নামের এক জনৈক মহারাজা প্রথম দক্ষিণাকালী মায়ের একটি নিমকাঠের মূর্তি তৈরি করেছিলেন। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় পাক হানাদার বাহিনী মন্দিরের সেবায়েতের বাড়ি ও বিগ্রহ ভাঙচুর করে। দেশ স্বাধীন হওয়ার পরে দেবী মূর্তি পুনর্গঠন করা হয়। তৎকালীন পশ্চিমবঙ্গের বাণিজ্য মন্ত্রী তরুণ কান্তি ঘোষ এবং সনাতন ধর্মাবলম্বীদের সহযোগিতায় কোষ্ঠী পাথরের কালী মূর্তি ও শ্বেত পাথরের শিবমূর্তি পুনর্নির্মাণ করা হয়। এ মন্দিরের প্রধান উৎসব হল শ্যামা পূজা। বারো, আদিনাথ মন্দির। কক্সবাজার জেলার মহেশখালী উপজেলায় মৈনাক পাহাড়ের চূড়ায় আদিনাথ মন্দির অবস্থিত। মন্দিরটি সমুদ্রপৃষ্ঠ থেকে পঁচাশি দশমিক তিন মিটার উঁচুতে অবস্থিত। প্রতি বছর ফাল্গুন মাসে শিব চতুর্দশী উপলক্ষে আয়োজিত মেলায় হাজার হাজার দর্শনার্থীর সমাগম ঘটে। আদিনাথের গোড়াপত্তন হয় কয়েক হাজার বছর পূর্বে ত্রেতা যুগে। বিভিন্ন ধর্মগ্রন্থ, রামায়ণ ও পুরাণ অনুযায়ী রাবণ কৈলাস থেকে শিবলিঙ্গটি বহন করে লঙ্কার উদ্দেশ্যে গমন করেন। তবে পথিমধ্যে প্রাকৃতিক কর্ম সম্পাদনের জন্য মৈনাক পর্বতে থামতে বাধ্য হন এবং শিবলিঙ্গটি নামিয়ে রাখেন। পরবর্তীতে রাবণ শিবলিঙ্গটি পুনরায় উঠাতে ব্যর্থ হন এবং মহাদেব ওই মৈনাক শিখরেই অবস্থান করেন। স্থানীয় জনশ্রুতি অনুযায়ী এই তীর্থস্থানটি আবিষ্কৃত হয় নূর মোহাম্মদ শিকদার নামক এক সচ্ছল মুসলিম ধর্মাবলম্বীর মাধ্যমে। আদিনাথ মন্দিরের পাশে অষ্টভুজাকৃতির দেবী দুর্গাকে সুদূর নেপাল থেকে এখানে এনে প্রতিষ্ঠা করা হয়। মন্দির কমিটির তত্ত্বাবধায়কের মতে এখনও নেপাল সরকার মাঝে মধ্যে মন্দিরে যথাসাধ্য অনুদান দিয়ে থাকেন। আদিনাথ ও অষ্টভুজা মন্দিরের পাশেই ভৈরব ও রাধা গোবিন্দের মন্দির রয়েছে। তেরো, ধামরাই জগন্নাথ রথ বা শ্রী শ্রী যশোমাধব মন্দির। শ্রী শ্রী যশোমাধব মন্দির ঢাকার ধামরাই উপজেলায় অবস্থিত শ্রী শ্রী জগন্নাথ দেবের প্রতি উৎসর্গীকৃত একটি বিখ্যাত মন্দির। প্রতি বছর সুবিশাল রথে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা মূর্তি আরূঢ় করে রথযাত্রা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই রথযাত্রাটি বাংলাদেশের সর্বাধিক প্রাচীন ও দেশের বৃহত্তম রথযাত্রা। সারা দেশ থেকে পুণ্যার্থীরা এই রথযাত্রায় অংশগ্রহণ করেন। সুদীর্ঘ ছয়শো বছর ধরে এখানে রথযাত্রা উৎসব পালিত হয়ে আসছে। ঊনবিংশ শতাব্দীতে জমিদারেরা ষাট ফুট দীর্ঘ রথ নির্মাণ করে দিয়েছিলেন। উনিশশো একাত্তর সালে পাকিস্তানি বাহিনী এই রথটি পুড়িয়ে দিলে মুক্তিযুদ্ধের পরে দানবীর রণদা প্রসাদ সাহার উদ্যোগে পুনরায় রথটি তৈরি করা হয়। চোদ্দ, Satsang আশ্রম, পাবনা। পাবনার হেমায়েতপুর গ্রামে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের Satsang আশ্রমটি অবস্থিত। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র মানব কল্যাণে Satsang আশ্রমটি প্রতিষ্ঠা করেন।
Satsang এর মূলনীতি হচ্ছে যজন, যাজন, ইষ্টবৃত্তি, স্বস্ত্যয়িনী এবং সদাচার। এখানে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের জন্ম ও মৃত্যুবার্ষিকীকে কেন্দ্র করে বিরাট অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন ভারত সহ দেশের বিভিন্ন জায়গা থেকে লক্ষাধিক ভক্তের সমাগম ঘটে। পনেরো, পুটিয়া মন্দির চত্বর। রাজশাহীর পুটিয়া উপজেলার কয়েকটি উল্লেখযোগ্য পুরনো মন্দির নিয়ে গঠিত পুটিয়া মন্দির চত্বর। রাজশাহীর বিখ্যাত পুটিয়া রাজ পরিবারের হিন্দু জমিদার রাজাদের দ্বারা মন্দিরগুলো প্রতিষ্ঠিত হয়েছিল। এই মন্দিরগুলোর মধ্যে বড় শিব মন্দির, রথ মন্দির, দোল মন্দির, পঞ্চরত্ন গোবিন্দ মন্দির, ছোট আহ্নিক মন্দির, বড় আহ্নিক মন্দির, গোপাল মন্দির, ছোট গোবিন্দ মন্দির, কৃষ্ণপুর গোবিন্দ মন্দির, কৃষ্ণপুর শিব মন্দির, কেষ্টখেপার মঠ, বড় গোপাল মন্দির, জগদ্ধাত্রী মন্দির অন্যতম। ষোলো, মেধসমুনির আশ্রম, করলডেঙ্গা, বোয়ালখালী। চট্টগ্রাম চট্টগ্রামের বোয়ালখালী উপজেলায় করলডেঙ্গা পাহাড়ে মেধসমুনির আশ্রম সনাতন ধর্মাবলম্বীদের জন্য একটি অন্যতম জনপ্রিয় তীর্থস্থান। মার্কণ্ডেয় পুরাণ, শ্রী শ্রী চণ্ডী বা দেবী মাহাত্ম্য বা দেবী ভাগবত পুরাণে ঋষি মেধসের এই আশ্রমের কথা উল্লেখ রয়েছে। মার্কণ্ডেয় পুরাণ অনুযায়ী দেবী দুর্গা মর্তলোকে সর্বপ্রথম এই ঋষি মেধসের আশ্রমে অবতীর্ণ হন। সত্যযুগে রাজা সুরথ ও বৈশ্য সমাধি মেধস মুনির কাছে প্রথম দেবী মাহাত্ম্যের পাঠ নেন এবং এই স্থানে প্রথম দুর্গাপুজো করেন। কিন্তু পুরাকালে এই আশ্রমের কথা শাস্ত্রে লিপিবদ্ধ থাকলেও সাধারণের প্রকাশ বা প্রচার ছিল না। উনিশশো সালে স্বামী বেদানন্দ যোগবলে এই পুণ্যতীর্থ সম্পর্কে জ্ঞাত হন। উনিশশো বিশ সালে মুর্শিদাবাদ জেলার কাশিমবাজারের মহারাজ স্বর্গীয় মনীন্দ্রচন্দ্র নন্দী পাকা মন্দির নির্মাণ করে পিতল নির্মিত দেবী দুর্গার মূর্তি প্রতিষ্ঠা করেন। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় পাক বাহিনী এই আশ্রম এবং মূল্যবান প্রতিমা লুট করে। মন্দিরের মতোই চন্দ্রনাথ মন্দিরের মতোই পাহাড়ের উপরেই মেধস মুনির আশ্রম। একশো চল্লিশটি সিঁড়ি বেয়ে এ মন্দিরে উঠতে হয়। আশ্রমে চণ্ডী মন্দির, শিব মন্দির, সীতা মন্দির, তারাকালী মন্দির সহ দশটি মন্দির রয়েছে। সতেরো, যশোরেশ্বরী শক্তিপীঠ। বাংলাদেশের হিন্দু মন্দির ও শক্তিপীঠ সমূহের মধ্যে যশোরেশ্বরী শক্তিপীঠ অন্যতম। দেবী দুর্গার একান্ন শক্তিপীঠ ও বাংলাদেশে অবস্থিত শক্তিপীঠ সমূহ সম্পর্কে আমার পূর্ববর্তী ভিডিও যারা দেখেননি, বিভিন্ন শক্তিপীঠ সমূহ সম্পর্কে বিস্তারিত জানার জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন।
দুই পর্বে সাজানো উল্লেখিত মন্দিরগুলো ছাড়াও বাংলাদেশে আরও অনেক পুরনো বিখ্যাত মন্দির ও বিভিন্ন আশ্রম রয়েছে, যেমন স্বামীবাগ ISKCON মন্দির, শ্রী শ্রী kaiballadham, শ্রী শ্রী রামকৃষ্ণ সেবাশ্রম, শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী সেবাশ্রম ইত্যাদি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে সনাতন ধর্মের কোন বিষয় বিস্তারিত জানতে চান, কোন মন্দির সম্পর্কে বিস্তারিত জানতে চান তা অবশ্যই কমেন্টে জানাবেন। নমস্কার।